কোনো রকম ঝামেলা ছাড়াই যেভাবে আমি গরুরভুরি রান্না করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। গরুরভুরি রান্না করার জন্য আগে থেকে কিন্তু ভুড়ি, বট আমি সব কিছু পরিষ্কার করে রেখেছিলাম। আর এগুলোকে কিন্তু ভালোভাবে একটু হলুদ লবণ দিয়ে পানি দিয়ে ঘন্টাখানিক জাল করে একদম ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করার পরে চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর এই তো পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন পেঁয়াজটা ভালোভাবে কিন্তু একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এই তো 1 চামচ আদা বাটা দিয়েছি আর 1 চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। এটাকে এখন ভালোভাবে একটু তেলের সাথে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা একদমই চলে যায়। এখন দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এটাকেও কিন্তু তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। হলুদের গুঁড়াটা ভেজে নিলে তেলের সাথে এর ক্ষেত্রে তরকারির কালারটা কিন্তু অনেকটাই সুন্দর চলে আসে। মশলা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিব যাতে পাতিলের তলানিতে একদমই লেগে না যায়। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া, আর এই তো দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা মশলা। এখানে একটা যৌত্রিক ছিল, 3টা লবঙ্গ ছিল, 2টা এলাচ, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে একটু ভালোভাবে মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে যখন মশলাটা একদমই পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু আমি সিদ্ধ করে রাখা গরুরভুরি আর বট সব কিছু কিন্তু এখন একসাথে কিন্তু দিয়ে দিব। তো দিয়ে এখন কিন্তু আমি এটাকে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিব, প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। তো কষানোর ফাঁকে ফাঁকে কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে ঢেকেও দিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন আমি কোনো মশলা আর ইউজ করছি না কেন, তবে ওয়েট করুন, অবশ্যই ইউজ করব। তবে আমি এই ভুঁড়িটা কিন্তু সবসময় এভাবেই রান্না করি। ভুঁড়ি হয়ে যাওয়ার এই তো উঠানোর 10 মিনিট আগে কিন্তু আমি বাকি মশলাগুলো ইউজ করব। আসলে এভাবে রান্না করলে আমার কাছে সবসময় ভালো লাগে। তো এই তো ভুঁড়ি সিদ্ধ করার সময় যে পানিগুলো বেঁচে ছিল আমার, তো সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আলাদা করে আর কোনো পানি এখানে দেওয়া হয়নি। তো এখন ঢেকে দিয়েছি আর এখন একটু ফাঁকে ফাঁকে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ শাহি গরম মশলা, যেটার ভিডিও আমার পেজে আছে, আপনারা ইচ্ছে করলে ভিজিট করে আসতে পারেন। আমি এই মশলাটা ঘরে বানিয়েছি। তো আর এই তো এখন দিয়েছি হাফ চামচ জিরা ধনিয়ার গুঁড়া। তো আবারও কিছুক্ষণ কিন্তু এখন ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর ঝোল কিন্তু অনেকটাই কিন্তু শুকিয়ে আসছে। তো লাস্ট পর্যায়ে কিন্তু আমি আবার কিছুটা হাফ চামচের মতো গরম মশলার গুঁড়াটাও এখন দিয়ে দিয়েছি। এক্ষেত্রে লাস্ট পর্যায়ে যদি আপনার মশলাটা ইউজ করেন, ফ্লেভারটা একদম স্ট্রং থাকে, খেতেও ভালো লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।